আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? চলো এই সকালবেলা তোমাদের আমার ছোট্ট বাগান ঘুরিয়ে নিয়ে আসি। এটা আমার সবজি বাগান, মরিচ গাছ দেখতে পাচ্ছ, গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আমি দু পাতার মরিচ গাছ লাগিয়েছিলাম, এখন 8 থেকে 10 পাতা প্রায় হয়ে গেছে। আর দু একদিন পরে আমি গাছের কাণ্ডটা কেটে দিব, যাতে গাছটা ঝোপালো হয় এবং ফলন বেশি হয়। দেখতেই পাচ্ছ মরিচ গাছগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো আমার টমেটো গাছ, টমেটো গাছও বেশ বড় হয়ে গেছে। টমেটো গাছে এখন লাঠি বেঁধে দিতে হবে, গাছগুলো বড় হয়ে যাওয়ার কারণে হেলে পড়ে যাচ্ছে। আশা করি কিছুদিনের মধ্যেই এই গাছগুলোতে টমেটো চলে আসবে। অনেক গাছগুলোই হেলে যাচ্ছে, আমি কিছুদিনের মধ্যেই লাঠি বেঁধে দিব। এগুলো আমার পাতাকপি এবং ফুলকপির গাছ। গাছগুলো সবচেয়ে বেশি বেড়েছে, দেখতে বেশ ভালো, একদম সতেজ, টাটকা টাটকা। একটু ঘাসও হয়েছে, ঘাসগুলো তুলে ফেলে দিতে হবে। আশা করছি ভালো কিছু হবে। এইটা আমার পেঁপে গাছ, দেখো পেঁপে ধরেছে, ফুল এসেছে, ছোট গাছেই ফুল এসেছে, আমার খুব ভালো লাগছে দেখে। আর এই যে টমেটো গাছ দেখতে পাচ্ছ, কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আমি টবে টমেটো গাছ লাগিয়েছিলাম, তোমরা দেখেছো। সেই টমেটো গাছে দেখো ফুল এসেছে, আশা করি খুব দ্রুত টমেটো ধরবে। গাছটা অনেক বড় হয়ে গেছে, বেশ কয়েক ঝুড়ি ফুলও এসেছে। গাছটা বেশ লম্বা হয়ে যাওয়ার কারণে হেলে যাচ্ছে। আমি একটি লাঠি বেঁধে দিব যাতে গাছটা হেলে না যায়, তবে এখনই দিব না, কিছুদিন পরে দিব। শীতে সবজি গাছ না লাগালে মনটা আনচান করে ওঠে। আমি তো গাছপ্রেমী, যখন যে মৌসুম সেই ফুল ফল সবজি লাগিয়ে ফেলি। তো শীতকালে আমি শীতকালের সবজিগুলো লাগিয়েছি, এখন দেখা যাক আশানুরূপ ফলাফল পাই কিনা। তবে গাছগুলোর দিকে তাকালে মনে হয় আমি সাকসেস হয়েছি, মোটামুটি ভালো ফল পাবো।
আর সবচেয়ে বেশি ভালো লাগে যখন আমি বাঁধাকপি বা ফুলকপির দিকে তাকাই। গাছগুলো দেখলে মন শান্তিতে ভরে ওঠে। আমার এতদিনের পরিশ্রম সব কিছু সার্থক হয়েছে। এগুলো গাছে প্রচুর যত্ন নিতে হয়, দুবেলা পানি দিতে হয়, মাঝে মাঝে কিছু সারও প্রয়োগ করতে হয়। কষ্ট না করলে তো আর কেষ্ট মেলে না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।